Good morning everyone. আজকে আমরা past perfect tense নিয়ে আলোচনা করব। এর আগে আমরা পাস্ট ইনডিফিনাইট এবং past continuous tense নিয়ে আলোচনা করেছিলাম। So today's topic is past perfect tense, am I right? আজকে আমরা past perfect tense নিয়ে আলোচনা করব। এই past perfect tense নিয়ে আলোচনা করার পূর্বে আমরা জেনে নেব past perfect tense কী জিনিস। অতীতকালে দুটো কাজ একসঙ্গে চলবে, অতীতকালে দুটো কাজ একসঙ্গে চলবে, কিন্তু কোনো একটা কাজ আগে হবে বা কোনো একটা কাজ পরে হবে। কি বললাম বুঝতে পারছো? দেখো আমি ডেফিনেশন লিখে দিয়েছি বোর্ডের মধ্যে। অতীতকালে দুটি ঘটনার মধ্যে যে ঘটনাটি ঘটেছে তাকে বোঝাবার জন্য past perfect tense হয়, কিন্তু যেটি পরে ঘটেছিল সেটা past indefinite tense হয়। পাস্ট ইনডিফিনাইট টেন্সের ঘটনা আমরা সবাই জানি, সবাই আমরা শিখেছিলাম সাবজেক্ট ভার্বের রূপগুলো পরিবর্তন হবে, ভার্বের ভি টু বা ভি থ্রি হয়, তারপরে অবজেক্ট। কেমন? যে ঘটনাটি পরে ঘটেছিল, যে ঘটনাটি পরে ঘটেছিল, একটা এক্সাম্পল দেখো, ডাক্তার আসার আগে রোগীটি মারা গিয়েছিল, প্রথমে এটাই ধরছি। আচ্ছা, এই দুটো ঘটনাই কিন্তু অ্যাকচুয়ালি কোন টেন্সে হয়েছিল? অতীতকালে হয়েছিল। ডাক্তার আসার আগে রোগীটি মারা গিয়েছিল, মানে কি ডাক্তার এসেছিল এবং রোগীটিও মারা গিয়েছিল। দুটো ঘটনা কিন্তু অলরেডি ঘটে গেছে, কিন্তু ঘটে গেলে কি হবে, দুটো ঘটনার মধ্যে একটা আগে পিছু হয়েছে, হ্যাঁ কি না? তাহলে প্রথম ঘটনাটা দেখো, ডাক্তার আসার আগে রোগীটি মারা গিয়েছিল, তাহলে এখানে কোন ঘটনাটা আগে ঘটেছিল?
রোগীটি মারা গিয়েছে।
আগে রোগীটি মারা যাওয়ার পর ডাক্তার এসেছিল, না ডাক্তার আসার আগে রোগী মারা গিয়েছিল?
ডাক্তার আসার আগে
তার মানে কি কোন ঘটনাটা আগে ঘটেছিল,
রোগীটি মারা
তারপরে ডাক্তার এসেছিল। তাহলে যেটা পরে ঘটেছিল সেটা কোন tense হয়?
যেটা past
past indefinite tense হয়। আচ্ছা, তাহলে প্রথমে আমি সাবজেক্ট লিখব, ডাক্তার আসার আগে রোগীটি মারা গিয়েছিল। তাহলে যেটা পরে ঘটবে, ডাক্তার এসেছিল, ডাক্তার এসেছিল এটা পরে, তাহলে প্রথমে রোগীটি মারা গিয়েছিল, এটা আগে ঘটেছিল, তাই আগে আমি লিখবো। রোগীটি ইংরেজি কি? The patient. The patient subject লিখলাম। দেখো, দেখতে পাচ্ছ সবাই? কেউ লিখবে না কিন্তু, আগে বোঝো ভালো করে, না বুঝে কিন্তু কেউ লিখবে না। The patient subject লিখলাম, তারপর কি লিখবো? হ্যাড। হ্যাড লেখার পরেই ভি থ্রি লিখবো, তাহলে মরে যাওয়া, তাহলে কি হবে? The patient had died হলো, the patient had died হলো, তারপর বিফোর কথাটা লিখবো। তাহলে দেখো the patient subject, had বসিয়ে দিলাম, ভি থ্রি ডায়েট, তারপরে বিফোর হলো, the patient had died, রোগীটি মারা গিয়েছিল, বিফোর মানে পূর্বে, মানে ডাক্তার আসার আগে, তাহলে বিফোর ডাক্তার আসার আগে, তাহলে এটা কোন tense হবে? Past indefinite tense হবে। পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠন কি? Subject the doctor, Doctor কি হবে? Came, come come came came, right? Come came come came, right? তাহলে the patient had died before the doctor came, এটা হচ্ছে past perfect tense. বুঝতে পারছো সবাই? খুব ভালো করে দেখবে। তারপর দেখো, আমার চিঠি পাওয়ার আগেই বাবা আমাকে টাকা পাঠিয়েছিলেন। তাহলে দুটো ঘটনা ঘটেছিল, কিন্তু আগে কি ঘটেছিল?
টাকাটা পাঠানো হয়েছিল।
তা আগের টাকাটা পাঠানো হয়েছিল, তাহলে কে টাকাটা পাঠিয়েছিলেন? বাবা। তাহলে কি হবে? ফাদার, সাবজেক্ট ফাদার হয়ে গেল, হ্যাড পাঠানো ইংরেজি কি বলো কি হবে? Father had sent money before, আমার চিঠি পাওয়ার আগে, বিফোর কি হবে?
My
Before received my letter. তাহলে কি হলো? Father had sent money before received my letter. তারপর দেখো, আমি বাড়ি যাওয়ার আগেই ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল। তাহলে কোন টাকা ঘটেছিল?
ভাইয়ের সাথে দেখা হওয়া।
তাহলে আমি বাড়ি যাওয়ার আগেই ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল। তাহলে I subject, আমি আমার ভাইয়ের সঙ্গে দেখা করেছিলাম, তাহলে আই মিটের ভিতরে মেট, I met subject, একটা হ্যাড হবে, sorry I had, sorry mistake হলো একটু, I had subject I had বসে গেল, ভিতরে হবে মেট, এম ই টি মেট, আমার ভাইয়ের সঙ্গে, তাহলে কি হবে? My brother. তারপর কি হবে বলো? Before I had met my brother before I reached home.
যাওয়ার আগে।
Reach মানে পৌঁছানোর আগে, মানে যাওয়ার আগে, রিচড হোম, I মানে আমি। তাহলে কি হলো? I had met my brother before I reached home. তার মানে হচ্ছে আমি বাড়ি যাওয়ার আগেই ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল। কিচ্ছু নেই, একটা জিনিস লক্ষ্য করে দেখবি, প্রথমে সাবজেক্ট বসাতে হবে, had plus V three plus object. এটা কখন, এটা কখন? যেটা আগে ঘটেছে, যেটা আগে ঘটেছে সেটা হবে past perfect tense, মাঝে বিফোর, আর যেটা পরে ঘটেছে সেটা হবে past indefinite tense. কিচ্ছু নাই। আমি আবার বলে দিচ্ছি, যেটা আগে ঘটেছে সেটা কি tense?
Past
Past perfect, মাঝে কি, শেষে কি?
Before. Past indefinite tense.
কঠিন, একটু বাড়িতে পড়তে হবে, সুন্দর করে পড়ো। নেক্সট দিন আবার আবার নতুন গ্রামার নিয়ে আসবো। আপাতত আজকে এইটুকুই। Thank you very much and have a good day.